হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, মাইসেলফ রুবি, আর আমি আপনাদের সামনে চলে এসেছি আর একটা নতুন লেটেস্ট ভিডিওর সাথে, যে ভিডিওটার জন্য আপনারা অনেক খোঁজাখুঁজি করছেন এবং অনেক চিন্তিত আছেন, সেই ভিডিওটা আমি এখন আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। তো ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, আমার ভিডিও দেখে যদি আপনারা কিছুটা হলেও উপকৃত হন তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান এবং সবার আগে আমার চ্যানেল থেকে এই ভিডিওটা দেখতে পারেন। তো আজকের যে ভিডিওটা আমি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি সেটা হচ্ছে আপনার আপনাদের চিন্তা করার একটি কারণ, এই যে একটা ইউটিউবে নতুন একটা ফিউচার এসেছে, যেটা হচ্ছে আমি আপনাদেরকে বলে শোনাচ্ছি, help us promote fans and ensure YouTube works for everyone by voluntarily telling us about yourself, well keep responses confidential. তো এটা যেটা হচ্ছে ইউটিউবে যা ইউটিউবে যারা কন্ট্রোল আছে, যারা ইউটিউবে ইউটিউবের কাজ করছে, যারা যারা ইউটিউবকে ইউটিউবকে কন্ট্রোল করছে, তারা আপনার থেকে কিছু গাইড নিতে চায়, আপনার কিছু মতামত নিতে চায়। তো যার জন্যে এই ফিউচারটা এসেছে। তো চলো ফিউচারটা কি আমি এখন আপনাদেরকে এই ফিউচারটা দেখিয়ে দিই, আসলে এই ফিউচারটা কি। তো আমি এখানে ক্লিক করব। আপনারা এখন ভাবতেছেন যে কোথায় ক্লিক করবেন, ডিসমিস করবেন নাকি গো টু ক্রিয়েটর ডেমোগ্রাফিকে ক্লিক করবেন। তো আমরা এখন গো টু ক্রিয়েটর ডেমোগ্রাফিকে ক্লিক করব। তো এখানে ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকমই একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে লেখা আছে help make YouTube more inclusive, help us better understand the demographic and identity information of creator and artist communities on YouTube. ঠিক আছে, you can update, এই যে এখানে দেখতে পাচ্ছ, you can update your response once every one forty five days. তুমি ফর্টি ফাইভ ডেজের মধ্যে তোমার আপডেট রেসপন্স, তোমার যে মন্তব্য আছে সেটা আপডেট করতে পারবে, ঠিক আছে। তো চলো আমরা এবার টেক সার্ভেতে ক্লিক করবো, ঠিক আছে। টেক সার্ভেতে ক্লিক করার পর আমি এখানে আপনাদের একটা কথা বলে দিচ্ছি, আমি অনেক বেশি কথা বলবো না, আমি ভিডিওটাতে একটু স্পিড বাড়িয়ে দেবো, আপনারা আমি যেভাবে করছি সেটা দেখে আপনারা করে নিতে পারেন, ঠিক আছে। আর তার যদি করতে না চান তাহলে ডিসমিস করে নিতে পারেন। এই দুটো অপশনের মধ্যে যে কোনো একটা করতে পারেন। যারা করতে চান তারা আমার এই আমি যেভাবে করছি সেভাবে করবেন, কিন্তু অনেকটা সময় লাগবে, আমি ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দেবো। তো চলো কথা না বাড়িয়ে আমি শুরু করি। এবার আমি I এগ্রিতে ক্লিক করবো, এই যে এখানে দেখতে পাচ্ছ I agree.
ঠিক আছে। তাহলে বলছে main channel lead, my channel has one main lead, আমার channel one main lead, click করব, ঠিক আছে। এবার এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার কথা বলেছে, আমি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবো। তো বেঙ্গলি আছে কিনা চেক করবো, এসএমএস আছে, বেঙ্গলিটা নেই। আমি আমি এসএমএস জানি, এসএমএস বলতে পারি, আর বেঙ্গলিটা এসেছে, এই যে দেখো। আমি বেঙ্গলিটা সিলেক্ট করবো না আগে ইংলিশ সিলেক্ট করবো? আচ্ছা, বেঙ্গলিটা সিলেক্ট না করে আমি ইংলিশটা সিলেক্ট করি, দুটো সিলেক্ট করে নিয়েছি, ঠিক আছে। এবার আমি এখানে কি বলেছে দেখো, বেঙ্গলিটা সিলেক্ট করে নিচের দিকে দেখো, do you the main lead think, yes. তারপরে which of following do you the main lead think yourself as, select all that apply, and one M. তারপর are you that main lead, transfer gender, yes. Which of the following best describe this channel, select all that apply. This channel is led by one or many individual creators. This channel is led by an organization. This channel is a music artist or brand. This channel is part of. ওখানে দেখে নিচের দিকে একটা দেখতে পাচ্ছ, do you want to be invited to specialized programs and celebration based based on your answer. তো এখানে তোমাকে কি বলছে, অনেক মানে জায়গাতে দেখছো না ইউটিউবের বড় বড় প্রোগ্রামস হয়, যেখানে বড় বড় ক্রিয়েটার্সরা যায়, বড় বড় ক্রিয়েটার্সরা ইনভাইটেড থাকে। তো এই কথাটা বলছে এখানে, তুমি কি সেখানে যেতে চাও, তোমাকে কি সেখানে ইনভাইট করা হবে, তোমার মন্তব্যটা জানাও। তো অবভিয়াসলি আমি সেখানে ইনভাইটেড হতে চাই, তো এবার আমি সাবমিট করে দেবো, ঠিক আছে। তো দেখো সাবমিটে ক্লিক করার পর হয়ে গেল, এই হচ্ছে ব্যাপার। তো এখানে তোমরা কোনো কিছু করবে না, এবার তুমি এখানে ক্লিক করবে, দেখো চলে গেছে। এই হচ্ছে ব্যাপার, তোমরা এটা নিয়ে কোনো ঘাবড়ানোর কিছু নেই। এই যে ফিউচারটা দিয়েছে, তোমার মতামত নিয়ে ইউটিউব যে কন্ট্রোলার আছে তারা কাজ করবে, কাজ করতে অনেকটা হেল্পফুল হবে। তার জন্য তোমাকে এই ফিউচারটা দিয়েছে যাতে তুমি তোমার মতামতটা এখানে জানাতে পারো। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দেবে, যাতে তুমি যেরকম হেল্পফুল হয়েছো তোমার এরকম তোমার মতো আরও মানুষেরা উপকৃত হতে পারে, তার জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে এবং আপনার সুন্দর মতামতটি কমেন্ট করে জানাবে। অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে, যাতে আমার ভিডিও সাথে ভিডিও চলার সাথে সাথে তুমি নোটিফিকেশন পেয়ে যাও এবং নোটিফিকেশন পেয়ে সবার আগে আমার চ্যানেল ভিজিট করতে পারো এবং সবার আগে এই ভিডিওটা দেখতে পারো। তার জন্য।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ভিডিওর সাথে। বাই বাই, খুদা হাফিজ।